পার্কস্ট্রিট ও অ্যাক্রপলিস মলের পর এবার গার্স্টিন প্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আজ অর্থাৎ শনিবার সপ্তাহান্তে ভোর চারটে নাগাদ। পাঁচ নম্বর গার্স্টিন স্ট্রিটে ব্যাঙ্কশাল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে আগুন লাগে। প্রথমে স্থানীয় বাসিন্দারা ওই পুরনো বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখে দমকলে খবর দেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের চারটি ইঞ্জিন। আগুনের বেগ এতটাই তীব্র ছিল যে দমকলের আধিকারিকদের বেশ খানিকটা বেগ পেতে হয়েছে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এরপর ঘটনাস্থলে মোট দমকলের ছটি ইঞ্জিনের চেষ্টায় আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। এখনও বেশ কিছু পকেট ফায়ার রয়েছে, সেইগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘটনাস্থলে উপস্থিত হেয়ার স্ট্রিট থানার পুলিশও। ওই বাড়িতে জনবসতি ছিল না বলেই জানা গিয়েছে। ওই বাড়িতে আইনজীবীদের চেম্বার ছিল। বাড়ির উপরের তলাটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। সিলিন্ডার ফাটার শব্দও পাওয়া গিয়েছে। দমকলের প্রাথমিক তদন্তে অনুমান, এসি থেকে শর্ট সার্কিট হয়েই আগুন লেগেছে। তিনতলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে দমকল আধিকারিকদের অনুমান। শনিবার ছুটির দিনে কিভাবে এসি চলছিল তা খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠকের আদি বাড়ি এটি। তবে কেউ থাকতেন না এই বাড়িতে, অফিস হিসেবেই ভাড়া দেওয়া হতো। ফাঁকা বাড়িতে কিভাবে আগুন লাগলো?
আনুমানিক চারটে নাগাদ, চারটে দশ, এখানে একটা ফায়ারের ঘটনা আমাদের কাছে আসে।
চারটে দশ।
এটা একটা পুকুর পাঁচ নম্বর গ্যাস্ট্রিন লেনে যে গ্যাস্ট্রিন প্লেসের যে বাড়িটা, এটা আগুন লাগে, সেই খবরটা আমরা পাই ভোরবেলা, ভোর রাত্রে খবর পাই।
প্লেস প্লেস চারটে চল্লিশ, চারটে চল্লিশে আমরা খবর।
হ্যাঁ, চারটে চল্লিশে আমরা খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের লালবাজার থেকে গাড়ি আসে। প্রথম গাড়িটা আমাদের লালবাজার ফায়ার স্টেশন, পরে আমাদের হেডকোয়ার্টার থেকে আরও দুটো, সব মিলিয়ে ছখানা গাড়ি আমরা এখানে পাঠাই। আমাদের লোকেরা তৎপরতার সাথে কাজ করেছে। আমার সঙ্গে সন্তোষ পাঠক এখানকার যিনি, তারই পাশের বাড়ি, ও বলছিল গাড়ি একটু আসতে, আমরা দেরি ঠিক হয়নি। তার কারণ হচ্ছে দেখুন, ফায়ার ব্রিগেড সবসময় তারা তৎপরতার সাথে কাজ করে। ল্যাডারও প্লেস করবার মতো বাড়িটা অনেক পুরনো বাড়ি এবং বাড়িটা ভগ্নদশা একটা অবস্থা, এবং আমফানের সময় আমি শুনেছি কিছুটা অংশ উড়েও গেছিলো এই জায়গায়। তা আমাদের লোকেরা ফায়ার ফাইট করে আগুনটা নিভিয়েছে, কিন্তু এই বাড়িতে অনেক লোক ছিল, সৌভাগ্যবশত তাদের খুব তাড়াতাড়ি বার করা গেছে। কোনো লোকের ইনজুরি কোনো কিছু হয়নি, কোনো কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি, কিন্তু খুব পুরনো বাড়ি। আমরা এখন আগুনটা নিভিয়ে আমরা দেখব। শুনেছি এখানে অনেক টেনেন্ট আছে, কোনো ঘরে একটা কেমিক্যাল মতো কিছু ছিল, সেটাও আমরা এনকোয়ারি করতে বলছি। পুলিশও এখানে আছে, পুলিশকে আমি বলবো যদি কোনো কেউ ঘরে কেমিক্যাল রেখে থাকে, যদি সত্যি সেটা হয়, সেটা খুবই খারাপ ব্যাপার এটা।